ফজুর রহমান সিফাত জুলাই আগস্ট ছাত্র জনতার রক্তকে সংঘর্ষের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল মধ্যে মতের উর্ধে উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সর্বোচ্চ সহযোগিতা করেছে সেই সহযোগিতার পরিপ্রেক্ষিতে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা সহ সমন্বয় করা হয়েছিল ও বর্তমান সদস্য পদে রাখা হয়েছে বর্তমান সময়ের সময়ের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের মতাদর্শে ভিন্নতার কারণে আমি বৈষম্যবিধি ছাত্র আন্দোলন সিলেট জেলার সদস্য পদ থেকে পদত্যাগ করলাম বাংলাদেশ জাতীয়বাদী ছাত্র দলের আদর্শে বিশ্বাসী এবং আমি শহীদ জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বুকে লালন করে আমি বাংলাদেশ জাতীয় ছাত্র দলে এসেছি এবং যখন বৈষম্যবিধি ছাত্র আন্দোলন সরে সরে পতনের জন্য আন্দোলন শুরু করে তখন আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পূর্ণভাবে সহযোগিতা করে সেই প্রেক্ষিতেই আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ক্ষুদ্র কর্মী হিসাবে আমি দলকে সাধুবাদ জানে আমি এই বৈষম্যী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি এবং সেজন্যে আমাকে বৈষম্যী ছাত্র আন্দোলন জেলার সহ করা হয়েছিল এবং বর্তমান কমিটির সদস্য পদের পদে রাখা হয়েছে কিন্তু আমি এখন দেখতেছি বৈষম্যবেদী ছাত্র আন্দোলন এর সাথে আমার নেতা শহীদ পেসিন জিয়াউর রহমানের আদর্শ ভাবাদর্শের সাথে সাদৃশ্য হচ্ছে না এবং বাংলাদেশ জাতীয় আদর্শের পরিপন্থী হচ্ছে এজন্যে আমি বাংলাদেশ জাতীয়বাদী আদর্শ জাতীয় দলের আদর্শ লালন করে আমি বৈষম্যবাদী ছাত্র আন্দোলন সিলেট জেলার সদস্য পদ থেকে আমি পদে করছি আপনাদের মাঝে বক্তব্য রাখবে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র দলের সাবেক সভাপতি সাবেক সফল সভাপতি আমাদের সকলের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন নাজমুল হাসান নিপু ভাই আমরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সারা বাংলাদেশে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের ব্যানারের পিছনে থেকে সার্বিকভাবে সবসময় সহযোগিতা করে গেছে এবং আমরাও সহযোগিতা করে গেছি আপনারা জানেন আমাদের শুধু ছাত্র দলেরই প্রায় একশো চোদ্দ জনের অধিক নেতাকর্মী মারা গেছে শহীদ হয়েছে এই এই আন্দোলনে তো আমরা সবসময় বৈষ্ণব ছাত্রদলের পাশে থেকে তাদেরকে সবসময় সার্বিকভাবে সব কিছুতে সাহায্য সহযোগিতা করেছি এবং আমাদের বাপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় ছাত্রদের খোঁজখবর রাখছে সবার সাথে সমন্বয় করছে সবার দিক নির্দেশনা দিছে এবং এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি হাসিনার যে এক দফার যে দাবিটায় এই দাবিটা আমাদের ভারপাত্র চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই জুলাইয়ের আগে থেকে বলে আসছে এবং জুলাইয়ের মধ্যেও বলছে জুলাই আন্দোলনের মধ্যে আমাদের বারপত্য চেয়ারম্যান এই দাবিটা আমাদের তারেক রহমান তুলছে তার পরবর্তীতে আমরা সকলে মিলে ছাত্র জনতা সকলে মিলে আমরা এই স্বৈরাচারের পতন ঘটাই তো স্বৈরাচারের পতন ঘটানোর পরে যখন বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের ব্যানার থেকে আমরা এই সব কাজ করছি এবং আন্দোলন করেছি এই আন্দোলনের পরে হাসিনার পতনের পরে এখন দেখা যাচ্ছে কি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যারা আছে তাদের ভিতরে একটা ক্ষমতার লুপ ঢুকে গেছে ক্ষমতার তারা এখন ব্যক্তির স্বার্থে এগুলো করা শুরু করছে এবং তারা বিভিন্ন উপায়ে আপনারা জানেন যে ওই বন্যার সময় মানুষ কত কষ্ট করে কত কতভাবে টাকা দিচ্ছে ছোটো ছোটো বাচ্চারা ব্যাঙ্ক ভেঙে টাকা দিছে তো ওই টাকাগুলোর হদিশ কোথায় ওই টাকাগুলোর কোনো হদিশ নাই কোথায় গেছে কি হয়েছে তারা কোথাও খরচও করে না ওই টাকাগুলো তার পরবর্তীতে তারা দুই চার লাখ টাকা কম্বল দিতে গিয়া বিশ লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে গিয়া কম্বল দেয় বিভিন্ন জায়গায় তারা সেমিনার করে সভা করে তো এগুলো তো হয় না এগুলো কিভাবে হয় এখানে তো ই আর কি চলে আসছে তাদের মধ্যে ক্ষমতার লুপ চলে আসছে আমরা তো সবাই একত্রিত হয়ে গেছি ক্ষমতার লুপের জন্য না আমাদের তো য তখন আমরা সাধারণ ছাত্র ছিলাম সবাই যে আমাদের একটাই দাবি ছিল যে হাসিনার পতন হাসিনার পতন শেষ আমরাও শেষ আমরা আবার নতুন করে কিসের রাজনৈতিক দল গঠন করব। এটা তো অসম্ভব তো এখন আমার কথা ঠিক একটা আমাদের মতো এই বিশ একুশ বছরের ছেলে যদি এমপি হয় পার্লামেন্টে যায় তাহলে এটা কেমন মেমানান দেখা যায় এটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে হাস্যকর মনে হয় হাস্যকর মনে হয় সেই জন্য আমরা এই ছাত্র আন্দোলনের সাথে আর নেই এবং থাকবো না এবং আমার ছোট ভাই সিফাত সেও বৈষম্যবী ছাত্রের পদে ছিল সে এখন ওই পদ থেকে সরে সে একমাত্র তাদের এই কি বলবো আমি তারা মানে ক্ষমতা লোভি অর্থ মানে সকল সব কিছু তারা দেখেন আপনি বিভিন্ন জায়গায় তারা নিয়োগ দিচ্ছে ডিসি নিয়োগ এটাও তারা দিচ্ছে বিভিন্ন জায়গায় আইন প্রশাসনের লোকদেরকে ট্রান্সফার করতেছে সব বৈষম্যী ছাত্র আন্দোলন বিভিন্ন জায়গায় টাকা নিচ্ছে চাঁদাবাজি করতেছে তারা চাঁদাবাজি করতেছে আপনারা দেখতেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে এখন পাঠ হয়ে গেছে চাঁদাবাজি এগুলোর কারণে এই বিশৃঙ্খলার কারণে এবং সব কিছু মিলে তাদের মধ্যে যে ক্ষমতার লুপ ঢুকছে এগুলো আমরা কখনো প্রশ্রয় দিব না এবং আমরা এটা মানে বিরোধী কারণ কারণ এখানে সবাই আসছিল একমাত্র হাসিনার পতনের জন্য আর কোনো কিছুর জন্য না কোনো রাজনৈতিক দল গঠন করার জন্য ছাত্র জনতা রাস্তায় নামে নাই রাস্তায় নামছিল হাসিনার পতনের জন্য তো সেই জন্য আমরা এই বৈষমতি ছাত্র আন্দোলনকে একটা স্বার্থলুভি দল বলি এই জন্য আমরা এই দলের আশেপাশে কোথাও নেই আমাদের কোনো নেতাকর্মী থাকবে না নেই থাকবেও না তো এই সুবাদে আমার ছোটো ভাই এই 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 ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করছে তো আপনারা সবাই এটা সাক্ষী আছেন ইনশাল্লাহ